দোস্ত, হার ফেরেশানির ইলাজ আল্লাহর কসম, হার ফেরেশানির চিকিৎসা জিকরুল্লাহ। হার ফেরেশানির চিকিৎসা কি? আবার বলেন জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। আল্লাহর নবী তার চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, উম্মে হানি হাল্লিলি মিআতা তাহলিলা, একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মে হানি, এটা যদি তুমি একশো বার পড়তে পারো, আমি নবী কথা দিলাম, ইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দেয়। এজন্য আমি বলি, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করব যত জীবনে বরকত হবে তত, জিকির করবে যত পেরেশানি দূর হবে তত। আমি বলি বন্ধু, জিকির করবে যত দিল সুন্দর হবে তত, জিকির করবে যত জীবন সুন্দর হবে তত, জিকির করবে যত জিন্দেগি দামি হবে তত। জিকির এমন এক বস্তু যেটা না আল্লাহ তাআলার রহমতকে সঙ্গে সঙ্গে লাজেম করে। জিকির করার সঙ্গে সঙ্গে রহমতের গোডাউনে গিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। ওয়া মালাইকাতুহু, তোমার জিকির আমার ফেরেশতাদেরকে তোমার জন্য রহমতের দোয়া করাকে লাজিম করে। জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলা ও ফেরেশতাদের সালাত তথা রহমতকে আবশ্যক করে। অর্থাৎ আর যার প্রতি আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ রহমত ও রহমতের দোয়া করে, সে মহা সফল, মহা কামিয়াব। এজন্য ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাশুক বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে প্রিয় বানায়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা। এবার জিজ্ঞেস করেন, জিকির জাকিরকে মজকুর বানায়, ফাযকুরুনি আযকুরকুম, জিকির জাকিরকে মজকুর বানায়। ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জান্নাতে যাওয়ার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? নবীজির সুপারিশ পাওয়ার জন্য। গুনাহগুলো নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। বলে এটা পাইলেন কই? ফাত্তাবিউনি, কোন সুন্নত ছাড়বো না। এখন বলবেন হুজুর সুন্নত যদি না ছাড়ি তো কি হবে? রব বলেন, সুন্নত যদি তুমি না ছাড়ো, কথা দিলাম আমি তোমাকে ভালোবাসবো।
উহিব্বুকুমুল্লাহ, আমি তোমাকে ভালোবাসবো। আর কি করবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহগুলোকে মুছে দিব। আমি বললাম রব্বুল আলামিন কথা যেটা দিয়েছেন এটা আসলে কদ্দুর দিলেন, এটা কি আগে ওয়ালাদের জন্য না এখনো আছে, সামনেও চলবে? তো রব্বুল আলামিন বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো মহা সফলতা। আমি বললাম রব্বুল আলামিন এই মহাসফলতা কোথায় কোথায় দিবেন? শুধুই জান্নাতে দিবেন না দুনিয়াতেও কিছু দিবেন? রব্বুল আলামিন বলেন কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতেও দিব আখিরাতেও দিব। আমি বললাম আল্লাহ দুনিয়াতে দিবেন কদ্দুর? রব বলেন দুনিয়াতে দিব কিছু কিছু, আখিরাতে দিবেন কদ্দুর? আখিরাতে দিব সব কিছু। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। আমি বললাম রব কি কি দিবেন একটু বলেন না। রব্বুল হাদাইক ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। আমি বললাম রব এত কিছু দিবেন, বাগানে বাগানে ভরে দিবেন, আঙ্গুরে আঙ্গুরে ভরে দিবেন, এনাবে এনাবে ভরে দিবেন, আঙ্গুরে আঙ্গুরে ভরে দিবেন, আর সমবয়স্কা হুরগুলো দিয়ে দিবেন, সমবয়স্কা তরুণী তন্নিগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। সমবয়স্ক তরুণীগুলো দিয়ে দিবেন। আল্লাহু আকবার। ওয়া কাওয়াইবা আতরাবা, ওয়া কাওয়াইবার তরজমা এদের সামনে বলতে পারবো না। রব্বুল আলামিন বলেন ওয়া কাওয়াইবা আতরাবা, যাদেরকে জীবনে কোনো মানুষ স্পর্শ করেনি এমন দিয়ে দিব। ওয়া কাওয়াইবা, যাদেরটা ঝুলে যায়নি এমনটি দিয়ে দিব। এমন তরুণী দিব, এমন তরুণী দিব যেটা তোমার সমবয়স্ক হবে। সুবহানাল্লাহ বলেন। যেটা কি জীবনে কোনো পুরুষ স্পর্শ করেনি এমন বাকরা দিয়ে দিব। এবার হাদিস শুনেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার জান্নাতীরা আগ্রহ প্রকাশ করবে, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন। এবার আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হবে, বৃষ্টি পড়তে শুরু করবে, বৃষ্টি পড়তে শুরু করবে, আর প্রতিটা বৃষ্টির ফোঁটার সাথে ওয়াকাওয়াইবা তারাবা ওয়াকাওয়াইবা তারাবা, প্রতিটা বৃষ্টির ফোঁটার সাথে সুন্দরী সুন্দরী মেয়েরা পড়তে থাকবে। তাফসীরে রূহুল মাআনির মধ্যে ওয়াকাওয়াইবা আতরাবার মধ্যে হাদিস নিয়ে এসেছে। ওয়াকাওয়াইবা আতরাবা পড়েন, ওয়াকাওয়াইবা আতরাবা। মুত্তাকিকে কেন এগুলো দিবে? রব বলেন তুমি তোমার দুনিয়ার চোখ, দুনিয়ার চোখকে তুমি দুনিয়াতে হেফাজত করেছো, ভিন নারী থেকে দুনিয়ার চোখকে তুমি হেফাজত করেছো, এজন্য বৃষ্টির ফোঁটার সাথে সাথে তোমাকে ওয়াকাওয়াইবা আতরাবা পুরস্কার দিব। কি দিবে? কি দিবে? আল্লাহ বিশ্বাস করেন, আমি এটা পড়ছি, রুমের মধ্যে নাচা শুরু করছি।
আতরাবা। রব্বুল আলামিন বলেন, যদি তুমি মুত্তাকি হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, সফলতার এক মহা উদ্যান দিয়ে দিব, সফলতার একটা মহা ময়দান দিয়ে দিব, সফলতার মহা ময়দান দিয়ে দিব। কি দিয়ে দিব? ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। সেখানে কোনো লগব আর শুনবা না, মিথ্যাও শুনবা না। এটা কেন দিব? জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। দুটো হিসাবে দিব, একটা হবে তোমার প্রতিদান দিব, দুই নম্বরে আমি রবের দান দিব। দান যোগ প্রতিদান, দান জাযাআন মানে প্রতিদান, আতান মানে দান। সুবহানাল্লাহ বলেন। দান আর প্রতিদান এক কথা। এখানে একজন আইসে এক কোটি টাকা দিয়ে দিছে, এটা দান না প্রতিদান? এটা কি? আর একজনে কাজ করছে আর পাঁচশো টাকা দিচ্ছেন, এটা দান না প্রতিদান? জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা। তোমার জীবনের সমস্ত আমলগুলো গুনে গুনে জাযা দিব। জাযাআম বিমা কানু ইয়ামালুন। জাযা দিব আমলের গনে বিনিময়ে গনে গনে জাযা দিব, গনে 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 দিলে একদিন তো শেষ হয়ে যাবে। এই জন্য রব্বে কারীম বলেন, এবার আমি না আমার থেকে প্রতিদান প্রতিদান দিব গনে গনে, এবার আমার থেকে দানে দানে ভরে দিব। আমি বললাম, রব দান দিবেন কতদিন? রব বলেন, দান দিতে থাকবো, আমি আছি যতদিন ততদিন। বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আচ্ছা, বৃষ্টির ফোঁটার সাথে যখন এক এক ফোঁটার মধ্যে যখন একটা হুর দাঁড়িয়ে যাবে আর আপনার দিকে তাকায় তাকায় খিলখিল করে হাসবে, আচ্ছা বলেন তো মজাটা কেমন হবে? আচ্ছা কল্পনা করে, বৃষ্টি এদিকে বৃষ্টি এদিকে বৃষ্টি এদিকে বৃষ্টি এদিকে বৃষ্টি, প্রতি ফোঁটাতে কারোর জন্য সত্তরটা হুর, কারোর এক ফোঁটাতে সত্তর হাজার হুর, কারোর এক ফোঁটাতে সত্তর লাখ হুর। আচ্ছা দৃশ্যটা কেমন হবে? ওয়ামা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। দৃশ্যটা কেমন হবে পৃথিবীর কেউ জানে না।
জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। কেমন রব দিবেন, কেমন রব দিবেন? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, যিনি সাত আসমানের রব, যিনি সাত জমিনের রব, ওয়া মা বাইনাহুমা, মধ্যখানে যা আছে সব কিছুর রব। কি শুনছেন? এবার বলে যিনি আর রহমান, সুবহানাল্লাহ, যিনি কি এটা কেমনে বুঝাইতো? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। এবার বলে লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, পৃথিবীর কোনো মানুষ যার সামনে কথা বলতে পারবে না। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, সেদিন কোনো মানুষ বলতে পারবে না ইয়াহিয়াকে এত বেশি দিলেন কেন, ওকে এতটা বেশি দিলেন কেন, তার হুর এত কেন, তার হুর এত কেন। বলে এই কথাগুলো বলার ক্ষমতা কারো হবে না। আজীব, যা যার সাথে এটা কি সম্পর্ক? এবার বুঝাইছেন হ্যাঁ? জাযাআম মিন রাব্বিকা আতাআন হিসাবা রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। নি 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 রব্বি থেকে বদল। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। এবার বলে লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, আমি যে কাকে কত দিব কেউ আমাকে জিজ্ঞেস করার হবে না। কেমন হবে মুত্তাকিদের জন্য? ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, বলেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। হায় মুত্তাকি যদি হয়ে যেতে পারি, এজন্য ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ, কি বলে কি? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমাকে না মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। আল্লাহ যেন এমন হয় ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলা রাব ইলাল ইলাল জান্নাতি যুমারা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যেন আমি আমি জান্নাতের দিকে যাই, যেন আমার পেছনে দশ কোটি জান্নাতের দিকে দৌড় দেয়। কেমন হবে এটা? হলো ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মৌলানা কি ওয়াজ করলেন আপনি আজকে? আমারই তো পাগল করে দিলেন। কি হয় মৌলানার ওয়াজের ওয়াজ দেয়, আমি কিন্তু উপসংহার টানতেছি ওনার ওয়াজ থেকেই। কি ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। মৌলানা আজীব তর্জমা করেছে, মাথা যদি কিছু থাক তা আমার ভয় করো। তো কইছেটা কি? মাথাত গিলু টিলু থাকলে ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ এই নওজোয়ানকে সারা পৃথিবীর জন্য কবুল করেন, পুরো আলমের হেদায়েতের জন্য কবুল করেন। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ ওয়াজআলনা সাবাবান লিমান লিমান ইহতাদা ওয়াজআলনা লিল লিলমুত্তাকিনা ইমামা। বলেন না, ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। ইমাম আযম কেমন ছিলেন? লিলমুত্তাকিনা ইমামা। ইমাম বুখারী কেমন ছিলেন? লিলমুত্তাকিনা ইমামা। হাসান বসরি কেমন ছিলেন? লিলমুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। কাসেম নানুতবি কেমন ছিলেন? লিলমুত্তাকিনা ইমামা। হুসাইন আহমদ মাদানী কেমন ছিলেন? লিলমুত্তাকিনা ইমামা। আল্লাহ মাওলানা ইয়াহিয়াকেও বানায় দাও লিলমুত্তাকিনা ইমামা। আল্লাহ মাওলানা মুতালিবকে বানায় দাও লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমারও তাদের খাদেম বানায় দিও লিল মুত্তাকিনা। আচ্ছা কি দোয়াটা না হইলো কি হয়? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তাকওয়া তাহারাতের দৌলত দিয়ে দেয়। আল্লাহ তাআলা এই মজলিসটা কবুল করেন। যে হাদিস শোনানোর জন্য আপনাদের কাছ থেকে টাকা চাইছিলাম, এই হাদিসটা শুনছেন তো? রামিনা কইছিলাম মোতালেবও শুনে নাই, আবার মুহাদ্দিস হুজুর বলে আমিও শুনি, আর আমি পড়ে দেখছি আমিও শুনি নাই। জান্নাতে কি হবে বলেন? বৃষ্টি হবে। আর বৃষ্টির পানির মধ্যে কি পড়বে? নুরুল আলম শুনে নাই? কই না, কই পকেটে হাত দিছে। বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা, বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা কাওয়ায় বা আতরাবা পাঠায় দিবে। আচ্ছা এবার যদি প্রত্যেক দিন এমন বৃষ্টি হয় আর প্রত্যেক দিন এভাবে একশো একশো পড়ে, আল্লাহ কি বলবেন জানেন? তুই তোর ধারণা মতো বলেছিস, আমি দিব আমার মতো। হ্যাঁ? আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে সমস্ত জরুরত পুরা করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।